এ শালা মরবে, এটার ফেলটা মরণ আছে।
কি ব্যাপার কাচুয়া পণ্ডিত?
ভগবান মেকার কইছে মুই নাকি তার কাটা পাগলা। ভগবান মেকারক এমন পিটে পিটেছং, দোলাবাড়ি গু বেড়াইছে। ভগবান মেকার সুয়া, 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 ভগবান মেকার সুয়া, সুয়া, সুয়া।
এটা আরো কোন দিন পাগলা হইল রে?
পুষ মাস পড়লে ইনের আলবাল মির্গি ওঠে।
মিঠুনের ডায়লগ শুনবেন? ইন্দা মা ভোগে, ফাটাই খাল্লাস। টুরুং, টুরুং, টুরুং।
আরে কাচুয়া পণ্ডিত, তোর মুই জ্যাঠো রতন ঘোষ।
আরে রতন জামাই, তোমরা কোটে যান?
কানপুর যামু।
কেনে জামাই? ভগবান মেকার গু বেড়াইছে।
কাচুয়া পণ্ডিত, তোর মির্গি খরাইছে, তুই বাড়ি যা ঘুমাও, আমার দেরি হয়। ডাক্তার ইয়ো ইয়ো মধু সিং আসি লাগছে, যাইতে সরেক। এ তুই নয় পাঁচলে যে সরেক।
নাম, নাম, গুড়ি ফেল দিবি, গুড়ি ফেল দিবি, নাম।
আরে নাংসন মিস্ত্রি, বিয়ে হইছে তোর? আচ্ছা, চেংড়া চেংড়া হানিমুন করি যাওয়া লাগছেন, দেও কিছু দক্ষিণে দাও।
কাচুয়া পণ্ডিত, ছাড় আমার, ছাড়, দেরি হয়।
দেও তা কিছু দক্ষিণে টক্ষিণে।
গুড়ি ফেল দে তো, গুড়ি ফেল দে তো।
যাও, গা দেখে তাজমহল ভাঙি পড়বে।
A few moments later.
আরে কাচুয়া পণ্ডিত, তুই ওটে বসে কিসের তপস্যা করির লাগছিস?
আরে বেটি পুষ্পা, কোটে যাস গাদার পিঠিত চড়ি?
আরে পুষ্পা নোমায়, মুই মাখন, মাখন। তুই কি জানিস ডাক্তার মধু সিং আসছে, পাগলাগুলার ফ্রিতে চিকিৎসা করায়।
মানসি কয় মুই নাকি গিরগিটির মতো রং বদলাং, মোর হুলিয়ে দেখি কি গিরগিটি মনে হয়? ও বেটি পুষ্পা।
এটা পাগলা টাগলা হইছে রে।
বেটি যাস কিয়া? বেটি পুষ্পা, এক প্যাকেট বিড়ি দিয়ে দে বেটি পুষ্পা। ও পুষ্পা।
A few moments later.
ইনি পাগলা নাকি?
কাকা, ইনি মোর বন্ধু ডাক্তার মধু সিং।
ইনি একজন সেক্সি আর্টিস্ট।
ও নয়, নয়, সাইকোটিস্ট।
নমস্কার কাকা।
মোর বোন পাগলি নয়, মোর বোনক পাগলি করার একদম চেষ্টা করবেন না তোমরা।
শোন।
তুই মোর কথা শোন। তারপরে এই যে অটো স্টার্ট দিলু, এই যে ভ্রুম, ভ্রুম, ভ্রুম। এটি পাগলা বোধহয়।
The next day.
ওরে বাবা, ওটা কি? ওই, কায় রে তুই?
তিন ছড়া মন্দিরের বাচ্চা পণ্ডিত।
তা মুই কি করিম?
শুনলুম কানপুর থেকে বলে একটা পাগলা ডাক্তার আসছে, সেটা কি তোমরাই?
হ্যাঁ, তা কি হইছে?
মোর একটা শঙ্খ আছে।
আছে, তা বাজাও।
মুই বলে তার কাটা পাগল।
কায় কইল?
মানসি কয় মুই বলে গিরগিটির মতন রং বদলাং। তোমার কি মনে হয় মুখ্যমন্ত্রী নিহি?
আরে মুই ডাক্তার, মন্ত্রী না হয়।
তাতে মোর বাল ছেঁড়া গেল। আচ্ছা, মুই কি সসায় পাগলা?
হ্যাঁ, কিছু তো গড়বড় আছে।
তাহলে ঠিক করো।
পুষনে সংক্রান্তির পরে আসিস, যা, যা।
আচ্ছা, ঠিক আছে, আসিম।
ওই, ওই, শোন, শোন, শোন। আরে, পাছাও না, পাছাও, পাছাও। শোন, ঠান্ডার দিন জল থাকি দূরত থাকবু। জল বোলালেই কিন্তু তোর জলাতঙ্ক রোগ হয়ে যাবে। যত পাবু চেষ্টা করবু যে জল থাকি দূরত থাকির, বুঝছিস? যা এলা যা।
ধন্যবাদ ডাক্তার।
জল! জল! জল!
A few moments later. A few moments later.
বাড়ি নেই, পায়খানা ঘর যে কুটি?
কি রে মধু, কি উঠছিস ওটি?
আরে বাথরুম কোটে? বাড়ির চারিপাশে না সমান, কিছুই বোঝা যায় না তো।
আরে বাথরুম খুঁজি লাগছিস? আরে এই দেখ, যা, ডাইনে যায়া, বাঁয়ে যায়া, ওই যে উত্তর পাকে যেখান দরজাখান দেখি লাগছিস না, উঠে বাথরুম।
কিন্তু পেন্দং এলা ফের কি? মইলে জামা কাপড় কুলিয়ে না দিছুং ধুইয়ে, আর নয়া গিলে তোমার একটা বালের কুকুর কুলিয়ে দিছে ফাড়িয়ে। এলা কি মুই ন্যাংটাই বেড়াম তোমার বাড়িত?
আচ্ছা, একটা কাজ কর, আজকে মোর গামছা গিলাই পরেক, তুই যা, মুই পাঠে দিবে লাগছুং।
ও জোছনা রাতি চাঁদের আলো। না, না, না। ও, গামছা দিল।
কি করে? কায় রে মোর গামছাখান নিল?
কে এখানে মোরে জন্য পাঠাইছে?
কায় রে তুই?
তোমরা কায়?
তুই মোরে বাড়ি এসে মোকে কস কায়? তুই পাগলা ডাক্তার নাকি রে? কি করে? ভাল চাস তুই এলাই গামছা দে।
এলা, তোমার গামছাটা মুই পিন্দিছং, ভিজি গেছে, বুঝছেন? এক কাজ করো, তোমরা মোর এই জাঙ্গিয়াটা দাও।
শালা বেলজ্জা, বেশরম, তোক আজকে মুই জুতিয়া পিটিয়া করিম।
ওই, টপ করে বিরিয়ান, মোর জাঙ্গিয়াটা দাও। মোর একটাই জাঙ্গিয়া, টপ করে ধুয়ে শুকিয়ে দিম মুই।
ছাগল কোনঠাকার, তোর বাড়িত মা বোন নাই? ফাঁকা পাইয়া তুই সুযোগ নিস?
চুপ, একদম চুপ। শালা ঝগড়ি বেটি ছোয়া। এই নে, তোর গামছা নে। র, গামছাই দেও। কি করে? নে, ঠোস। ঠোস তোর গামছা, ঠোস, ঠোস।
A few moments later.
কিরে ভাই লাল হনুমান, তোর পাগলামি কমছে?
যে জিনিস দেখলুং, জলাতঙ্ক রোগ হয় নাকি?
এদিকে আয়, এদিকে আয়, তোর ঠিক করে এদিকে আয়। চোখ বড় কর, চোখ বড় কর। এলে দে, ফোড়া ফোড়া যাবে রে। চোখ বড় কর, বড় কর। জিভ কর। জিভ কর, বড়।
এলা কেমন মনে হবা ধরছে তোর?
এলা মনে হওয়া লাগছে দুই কান দিয়ে পাখি পেল শোক বেরিয়ে গেল।
ও, সুপার ফ্যান্টাস্টিক। আজকে থাকি তুই একদম সুস্থ।
ডাক্তার সাহেব, মুই একটা কথা কম?
ক।
মুই গাও ধুয়ের পাইম এলা।
গাও ধুনি এলা তুই?
না।
ওই জন্য কং কত পচা পচা গন্ধ বেরিয়েছে রে।
তোমরা না কইছেন জলের ধারের কাছে যাবার নয়।
ইস, হে প্রভু সরকার, তোমার মুই হাত ঠ্যাং ধরং, তোমরা যায়া গাও ধোন, যাও, যাও, যাও।
ঠিক আছে ডাক্তার সাহেব, নমস্কার, স্যালুট।